এক গ্রামে ছোট্ট ছেলে রাকিব। একদিন সে বাবার সাথে মাঠে গেল। মাঠে সবুজ ঘাসে তাদের গরু সাদা আর কয়েকটা ছাগল চড়ছিল। রাকিব মজা করে গরুর জন্য ঘাস ছিঁড়ে দিল। ছাগলগুলো লাফাতে লাফাতে খুশি হল। এদিকে গাছে অনেক পাখি ডাকছিল, দোয়েল, শালিক আর টিয়া পাখি। রাকিব হাত নাড়তেই পাখিরা উড়ে গেল। হঠাৎ সে দেখল এক খরগোশ দৌড়ে ঝোপের ভেতর ঢুকে গেল।
রাকিব দৌড়ে ধরতে চাইল, কিন্তু বাবা বললেন, প্রতিটি প্রাণীর স্বাধীনতা আছে। আমরা তাদের ভালোবাসব, কিন্তু কষ্ট দেব না। রাকিব মাথা নাড়ল। সে বুঝল, মাঠ শুধু খেলার জায়গা নয়, এটা প্রাণীদের ঘরও। বাবা বললেন, যদি আমরা প্রাণীদের যত্ন করি, তারা আমাদের মাঠ ও প্রকৃতিকে সুন্দর রাখবে। রাকিব হাসল। সে ঠিক করল, প্রতিদিন মাঠে গিয়ে বন্ধুদের খেয়াল রাখবে।
এখানে শিক্ষা হচ্ছে, প্রকৃতির সব প্রাণী আমাদের বন্ধু, তাদের রক্ষা করাই সত্যিকারের ভালোবাসা।